अरे वो यहाँ पे कंपनी जो खाना देता है खाने का लायक है ही नहीं, और कंपनी बैलेस्टोरी बोल के लेके जाकर दूसरा कंपनी में घुसाया। सप्लाई कंपनी है वो।
अच्छा। ठेके पे दे दिए सबको।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে যে ভিডিওটা দেখেছেন সবাই, এই ভিডিওতে কি বোঝানো হয়েছে এবং এখানে কিন্তু কিছু ইন্ডিয়ান ওয়ার্কার রাশিয়াতে কাজ করতে গিয়েছিলেন এবং তারা হচ্ছে এখন ফেরত যাচ্ছে তাদের দেশে বা ইন্ডিয়াতে। তো এখানে প্রবলেমটা হচ্ছে তাদের যে কোম্পানির কথা বলা হয়েছিল বা তাদের যে সুযোগ সুবিধার কথা বলা হয়েছিল সেগুলো তারা পাচ্ছে না এবং তাদের যে খাবার দেওয়া হয় সেই খাবারও মানে খাওয়ার যোগ্য না। তো এরকম প্রবলেম যে ইন্ডিয়াতে হয়েছে বা ইন্ডিয়ান যে ওয়ার্কার যারা গিয়েছে রাশিয়াতে তাদের সাথে হয়েছে, বাঙালিদের সাথে হবে না বা বাংলাদেশ থেকে কেউ গেলে তাদের সাথে হবে না, বিষয়টা কিন্তু এরকম না। তো আমি ইন্ডিয়ার এই ভিডিওটা কালেক্ট করেছি আপনাদের দেখানোর জন্য এবং সতর্ক করার জন্য। যারা রাশিয়াতে যাচ্ছেন বা যাবেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে বা তাদের যে সিচুয়েশন যে বিষয়টা, এই বিষয় থেকে কিন্তু অবশ্যই আপনাদের শিক্ষা নিয়ে এবং আপনাদের নিজের কিন্তু সব যাচাই করে তারপরে কিন্তু যেতে হবে, অন্যথায় কিন্তু আপনারা কিন্তু সেম এই সিচুয়েশনে কিন্তু পড়তে পারেন। তো এখন হচ্ছে তাদের যে সমস্যাটা, তাদের হচ্ছে যেই কোম্পানির কথা বলা হয়েছিল তাদের সেই কোম্পানিতে কাজ দেওয়া হয়নি এবং তাদের যে খাবারটা দেয় খাবারটাও ভালো না বা খাওয়া যায় না, আর হচ্ছে মানে একদম নর্মাল খাবার দিয়ে দেয়, ভালো করে রান্না করা না ওইরকম দিয়ে দেয়। তো তাদের কিন্তু অনেক রকমের সমস্যা হচ্ছে এবং মেইন কথা হচ্ছে তাদের যে কোম্পানির কথা বলা হয়েছিল সেই কোম্পানিতে কিন্তু তাদের কাজ দেয়নি। তো এখন হচ্ছে আপনারা কি করবেন, আপনারা যারা যাবেন এখন প্রস্তুতি নিচ্ছেন, কারণ রাশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে লোক আগ্রহ রয়েছে যাওয়ার জন্য এবং প্রচুর কিন্তু সামনে কিন্তু প্রচুর স্ক্যাম হবে। তো এখন আপনারা আগে থেকে সতর্ক হয়ে যান যে আপনারা কি করবেন। আপনাদের যখন অফার লেটার বা আপনাদের যে পারমিট রয়েছে সেটা দেয়, আপনারা অবশ্যই এগুলো নিজে নিজে যাচাই করবেন বা আপনারা কিভাবে এগুলো বুঝবেন, তাদের সাথে ডিট করবেন, তাদের সাথে সব কিছু ক্লিয়ার করে আপনারা কিন্তু রাশিয়ার জন্য মানে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। আমার Facebook পেজে কিন্তু প্রতিনিয়ত আপনারা অফার লেটার, পরে হচ্ছে ওয়ার্ক পারমিট এগুলো কিন্তু দিয়ে থাকেন। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছি, সেখানে হচ্ছে অনেকেই দেখাচ্ছে স্টুডেন্ট visa, তাদের হচ্ছে বলছে যে ওয়ার্ক visa দিবে, মানে তাদের লেটারটা হচ্ছে স্টুডেন্টের বা সব কিছু স্টুডেন্ট visa র, তাদের হচ্ছে বলেছে এটা ওয়ার্ক visa এবং তাদের ওইখানে গিয়ে কাজ করাবে বা ওয়ার্ক visa য় নিয়ে যাবে। তো এটা কিন্তু অসম্ভব, আপনাকে স্টুডেন্ট visa য় আপনার সব কিছু করে ওখানে গিয়ে আপনাকে ওয়ার্ক visa বলে চালিয়ে যাবে বা আপনাকে আপনার থেকে টাকা নেবে, এটা কিন্তু একদমই টোটালি কিন্তু একটা স্ক্যাম বা প্রতারণা। তো আপনারা কিন্তু এইরকম ফাঁদে পড়বেন না, বা আপনারা দেখা যায় ওইখানে যাওয়ার পরে ওরা যারা এজেন্সি রয়েছে বা যারা মানে এই খারাপ কাজগুলো করে সবাই কিন্তু এক না, সবাই কিন্তু এইরকম স্ক্যাম করে না বা প্রতারণা করে না, অনেকেই কিন্তু ভালো কাজ করে। তো যারা খারাপ কাজ করে বা যারা প্রতারক, তারা কিন্তু দেখা যায় ভাবে যে আমি যার থেকে ফাইল নিব সে যখন রাশিয়াতে চলে যাবে তখন তো আর কিছু করার নেই, তার থাকতে হবে, কাজ করতে হবে, আর টাকা তো আমাকে সব দিয়েই দিবে যাওয়ার আগে। তো এরকম কিন্তু একটা ইন্টেনশন নিয়েই কিন্তু আপনার থেকে ফাইলগুলো নেয়। নেওয়ার পরে কিন্তু দেখা যায় পরবর্তীতে আপনি সব ঝামেলা আপনি ফেস করেন, ওইখানে যাওয়ার পরেও সব কিছু আপনার দেখতে হয়, তারপরে কিন্তু একটা ঝামেলা হয়ে যায়। পরবর্তীতে কিন্তু আপনার যদি ফেরত আসতে হয় তাহলে কিন্তু দেখা যায় আপনার সব টাকা লস, এবং আপনি এই যে জার্নি করলেন, সব কিছু করলেন, এইগুলো কিন্তু সব হয়রানি একটা হয়ে যায়। তো এই জন্যই আমি সতর্কর জন্য, আপনাদের সতর্ক করার জন্য কিন্তু এর আগে ইতালি নিয়ে অনেক ভিডিও বানিয়েছি এবং এখন রাশিয়া নিয়ে ভিডিও বানাচ্ছি এবং পরবর্তীতে আরও যে কান্ট্রি রয়েছে সেগুলো নিয়েও ভিডিও বানাবো, আপনারা কীভাবে সতর্ক হবেন বা সঠিকভাবে কীভাবে যেতে পারবেন। তো এই জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক দিতে পারেন। লাইক দিলে অবশ্যই ভিডিওটি দেখা যায় অনেক মানুষের কাছে কিন্তু ছড়িয়ে যাবে। তো এখন হচ্ছে মেইন কথা হচ্ছে আপনারা যারা নতুন যেতে চাচ্ছেন বা যাদের ওয়ার্ক পারমিট এসেছে এবং অফার লেটার এসেছে বা visa স্ট্যাম্পিং হয়ে গিয়েছে, আপনারা টিকিট কাটবেন, তো আপনারা কিন্তু এখনও সময় আছে, আপনারা সব কিছু যাচাই করেন যে কোম্পানির কথা বলা হয়েছে সে কোম্পানিটা কি আসলেই আছে কি না রাশিয়াতে, বা তাদের সার্ভিস কেমন, বা আপনাকে আসলেই কি ওই কোম্পানিতে কাছে দিবে কি না, যাওয়ার পরে রিসিভ করবে কি না, বা ওই কোম্পানি আবার অন্য কোম্পানিতে ট্রান্সফার করে দেবে কি না, বা আপনাকে যে বেতনের কথা বলা হয়েছে বা আপনাকে যে থাকা খাওয়ার যে ব্যবস্থার কথা বলা হয়েছে সেগুলো সঠিকভাবে আপনাকে দিবে কি না বা আপনি পাবেন কি না। তো এইগুলো কিন্তু আপনারা যাচাই করে এবং সব কিছু বুঝে শুনে কিন্তু আপনারা তা টিকিটটা কাটবেন এবং রাশিয়ার জন্য, মানে রাশিয়া যাওয়ার জন্য আপনারা পাড়ি দিবেন। তো এখন হচ্ছে কি করবেন আপনারা, কীভাবে এগুলো চেক করবেন বা কীভাবে কী করবেন। আসলে রাশিয়ার কোনো অফিসিয়াল কোনো ওয়েবসাইট নেই বা অফিসিয়াল কোনো মাধ্যম নেই যেটায় আপনি visa চেক করবেন বা ওয়ার্ক পারমিট চেক করবেন। কাজের ক্ষেত্রে যেই ফাইলগুলো বা যে কাগজগুলো এগুলো চেক করার ওরকম কোনো সিস্টেম নেই। আপনি চাইলে আমি ভিডিও বানিয়েছি, আপনারা ওই ভিডিও দেখে ওইখান থেকে ধারণা নিয়ে আপনারা নিজেরা একটু চেক করতে পারেন। অবশ্যই ওখানে যদি উল্টাপাল্টা দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, কিছুটা হলেও বুঝতে পারবেন যে আপনার ওটা অরিজিনাল কিনা বা ফেক কিছু আপনাকে দিছে, বা আপনাকে স্টুডেন্ট ভিসার ফাইল দিয়ে কাগজ দিয়ে আপনাকে বলছে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক ভিসা। তো এগুলো আপনারা কিন্তু নিজেরাই যাচাই করতে পারবেন মোটামুটি। এবং আপনাদের যদি রাশিয়া এম্বাসিতে কোনো যোগাযোগ থাকে বা ওরকম কেউ থাকে, তার মাধ্যমে কিন্তু আপনি ইজিলি কিন্তু যে পারমিটটা দিয়েছে আপনাকে, যে কাগজটা দিয়েছে সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিও আপলোড করা বা আপনাদের সাথে শেয়ার করার, ইনফরমেশন শেয়ার করার একটাই মানে কয়েকটি কারণ। একটা হচ্ছে আপনারা যারা সতর্ক হয়ে যেন যেতে পারেন, যারা যেতে চাচ্ছেন অন্যান্য দেশে বা রাশিয়াতে বা ইতালি, ইউরোপ বা যে কোনো দেশে যাচ্ছেন, অবশ্যই আপনাদের সতর্ক হয়ে যেতে হবে বা ওইখানে গিয়ে যেন কোনো রকমের প্রবলেম ফেস না করেন বা কোনো প্রতারকের হাতে পড়েন বা এরকম কিছু হয়, এই জন্য আপনাদের সতর্ক করা। এবং আপনারা যারা দেখা যায় নতুন যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই সব বিষয়ে জানা অবশ্যই আপনাদের কিন্তু খুবই জরুরি। আর যারা আগে থেকে ঘাটাঘাটি করছেন বা যাচ্ছেন তাদের তো অবশ্যই একটা ধারণা হয়েছে। তো নতুন যারা রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে দিন দিন। তাই অবশ্যই আমাদের এই ভিডিও বা ইনফরমেশনগুলো শেয়ার করা উচিত আর সবাইকে সতর্ক হওয়া উচিত। অবশ্যই আপনি এক জায়গায় যাবেন, হুট করে একজনকে ফাইল দিয়ে আপনি সব কিছু ব্যবস্থা করে চলে গেলেন, পরে দেখা যায় ওখানে যাওয়ার পরে দেখলেন যে কথা কাজের মানে 50%ও মিল নেই, 100% তো অনেক দূরের কথা, 50%ও মিল নেই। তখন কিন্তু আপনার দেখা যায় মানে আফসোস করবেন যে আমি আগে থেকে যদি একটু ঘাটাঘাটি করে বা যাচাই বাছাই করে যদি আমি আসতাম তাহলে অবশ্যই এটা 50 না হলেও 80% তো মিল থাকতো, বা অনেক সময় অনেক ক্ষেত্রে 100%ও মিল থাকে। তো এই জন্যই আপনাদের কাছে ভিডিও শেয়ার করা বা ইনফরমেশন শেয়ার করা, অবশ্যই আপনারা যারা একটু উপকৃত হবেন এই ভিডিও থেকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন রয়েছেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর যে টপিকটা বা আপনাদের কাছে কী ইনফরমেশন শেয়ার করলাম। তো আপনাকে কিন্তু অনেকেই অনেক রকমের প্রলোভন দেখাবে, এই বেতন, এই কাজ, এই কোম্পানি, অনেক কোম্পানি অনেক ভালো সুনামধন্য, তো এরকম কিন্তু বলবে। কিন্তু আসলে দেখা যায় যে ওখানে গিয়ে যদি যে এই ভাইদের মতো আপনার অবস্থা হয় তাহলে কিন্তু আবার ফেরত আসতে হবে, টাকা পয়সা সব লস। তো এই বিষয়গুলো সব ক্লিয়ার করে যাবেন, যার মাধ্যমে যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন তাদের সাথে ভালো করে কথা বলে যাবেন। আমি বলছি না যে সবাই মানে এই কাজই করে, মানে খারাপ রয়েছে ভালোও রয়েছে। তো আপনি খারাপের কাছে পড়ছেন নাকি ভালোর কাছে এটা আপনার নিজের যাচাই করে বের করতে হবে এবং সব কিছু ক্লিয়ার করে সব কিছু বুঝে শুনে তারপরেই হচ্ছে মানে কোনো রাশিয়াতে যান বা যে কোনো দেশে যান ওটার জন্য আপনার ফাইলটা জমা করতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের এখন করণীয় কী বা যারা নতুন যেতে চাচ্ছেন তাদেরও কী করণীয়। তো এই ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।